ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রকড়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজ মঙ্গলবার রকড়া বাসস্ট্যান্ডের সামনে নবনির্মিত রকড়া সবজি বাজারে ফিতে কেটে শুভ উদ্বোধন সম্পূর্ণ করলেন জেলা পরিষদের সহ সভাপতি অঞ্জলি রায় দোলাই এবং সাঁকরাইল ব্লকের বিডিও রোহান ঘোষ। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রকড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ছবি বেড়া, উপপ্রধান পঞ্চানন দাস সহ পঞ্চায়েতের সদস্যবৃন্দরা। এ বিষয়ে বিশেষ অতিথিরা কি বলছেন দেখুন।
ঘোষ মহাশয়কে। আপনারা জানেন, আমাদের রগড়া গ্রাম পঞ্চায়েত দীর্ঘ দাঁড়িয়ে বিভিন্নভাবে সাধারণ মানুষের যাতে কাজে লাগে সেরকম ডেভেলপমেন্ট ওয়ার্ক করার জন্য। ঠিক একই মার্কেট কমপ্লেক্সটা গত 3 বছর আগে আমরা তৈরি করেছি আমাদের ওন রেভিনিউ থেকে। 15 সিএফসি এবং ওন রেভিনিউকে কোলাবোরেশন করে আমরা সেই মার্কেট কমপ্লেক্স 12টা তৈরি করেছি। ঠিক একইভাবে আমরা আমাদের কমিউনিটি হল, গ্রাম পঞ্চায়েত আরো স্বনির্ভরশীল হতে পারে এবং যাতে ওন রেভিনিউ যাতে বাড়ানো যায়, তার জন্য আমরা সেই কমিউনিটি হলকে আমরা লাগাবো, এইরকম চিন্তা ভাবনা করেছি। এবং এইরকম আমরা তার জন্য আমাদের গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত মেম্বাররা বডি আছে, ওন সোর্সকে বাড়িয়ে, বিভিন্নভাবে ওন সোর্সকে বাড়িয়ে আমরা এই ওয়ার্কগুলা করতে পারছি, সেটাও আমরা আগামী দিনে উদ্বোধন করব। এবং আমরা সেই একইভাবে আমরা নেপুরা চকের ওপরও প্রায় 10 থেকে 12টা মার্কেট কমপ্লেক্স তৈরি করব চিন্তা ভাবনা নিয়েছি। আমরা গত যে সাধারণ সভা হয়েছিল, সেখানে আমরা রেজুলেশন নিয়েছি। তো আগামী দিনে এইভাবে সমস্ত গ্রামবাসীদের সহযোগিতার মাধ্যমে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমুখী কর্মসূচিকে, ওনার অনুপ্রেরণায় যে উন্নয়নমুখী কর্মসূচি চলছে।
ম্যাডাম উপস্থিত আছেন, উপস্থিত আছেন আপনার রগড়ার প্রধান ম্যাডাম, আমার সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাহেব উপস্থিত আছেন এবং সকল রগড়াবাসীকে এবং বিডিও সাহেব সকলে উপস্থিত আছেন, সকলকে আমার নমস্কার। এবং আমি প্রথমেই রগড়ার যে গ্রাম পঞ্চায়েত প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই, তারা যে এরকম একটা ওএসআর থেকে এরকম একটা উদ্যোগ নিয়েছে, এটাই একটা বিশাল অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টের জন্য তাদেরকে আমি thanks জানাই। তারা কিন্তু আরো পাঁচটা গ্রাম পঞ্চায়েতকে দেখিয়ে দিয়েছে যে ওএসআর থেকে কিভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো নিজেদের জন্য ফান্ড ক্রিয়েট করতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতকে নিজেকে সেলফ সাফিসিয়েন্ট হতে হবে।
কেন সরকারের পক্ষে বিভিন্ন যে সরকারি পরিষেবা দিয়ে যাচ্ছে সরকার, তারপরে কিন্তু গ্রাম পঞ্চায়েতকে বেশি বেশি ফান্ড দেওয়া খুবই চাপের ব্যাপার। সেই জন্য প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিকে নিজস্ব ওন ফান্ড ক্রিয়েট করতে হবে। নবান্ন থেকে এই বার্তা বারবার দেওয়া হয়েছে এবং রগড়া গ্রাম পঞ্চায়েত এই যে উদ্যোগ নিয়েছে, একটা ফাঁকা সরকারি জমি পড়েছিল, সেটাকে কাজে লাগিয়ে সেটাকে এলাকার উন্নয়নের জন্য কাজে লাগাচ্ছে, পাঁচটা মানুষের জীবনের উন্নয়নের জন্য কাজে লাগাচ্ছে, সেটা সত্যি মানে সকলের দৃষ্টান্ত থেকে যাবে। এবং আমি এখান থেকে আশা করব যে এই যে বার্তা, এই যে খবর যখন আরো 10টা গ্রাম পঞ্চায়েত যাবে, তারাও যেন এটাকে ফলো করে চলে, যাতে তারাও নিজেরা এরকম ভাবে কোনো উদ্যোগ নেন, যাতে এলাকার মানুষের কাজে লাগে এবং গ্রাম পঞ্চায়েতেরও নিজস্ব কিছু তহবিলে অর্থ জমা পড়ে, যেটা দিয়ে তারা আরো উন্নয়ন করতে পারবে। আমি প্রধান ম্যাডাম, উপপ্রধান সাহেব এবং যারা মেম্বার্স আছেন এখানে গ্রাম পঞ্চায়েতের, সকলকে আমার অন্তর থেকে thanks জানাচ্ছি আপনাদের এই প্রচেষ্টার জন্য। আমি এটুকুই বলবো এবং এই মার্কেটের সফলতা আমি মন থেকে কামনা করছি, যাতে এই মার্কেট আরো বড় হয়, আরো এগিয়ে যায় এবং এখানকার যারা ব্যবসা করতে বসবেন তাদের জীবন শ্রীবৃদ্ধি ঘটে, এটুকুই আমি আমার কামনা করব।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
State of the art infrastructures, schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.